কাল থেকেই শুরু করব। কিন্তু কে বলেছে তোমার জীবনের কাল আসবে? দেখো না তোমার আশেপাশে কত যুবক রাতে ঘুমিয়ে হারিয়ে গেছে, আর কখনো জেগে ওঠেনি। সেও তো বলেছিল কাল থেকে শুরু করব, কিন্তু তার জন্য কাল আর কখনো আসেনি। তার কাল এখন শুধুই পরকাল। আসলে সময় কারোর জন্য অপেক্ষা করে না। মৃত্যুর ডাক কখন কোথায় কিভাবে আসবে তা কেউ জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর কেউ জানে না আগামীকাল তার কি হবে, কেউ জানে না সে কোন স্থানে মৃত্যুবরণ করবে। কবর মানুষকে বলেছে, হে আদম সন্তান, আমি তোমার জন্য প্রতিদিন অপেক্ষা করছি, তুমি কি আমার কথা মনে রেখেছ? একটু শোনো আমার ভেতরের অন্ধকার, আমার জন্য নামাজের আলো নিয়ে এসো। আমার ভেতরের ভয়, আমার জন্য কোরআন তেলাওয়াত করে শোনাও। আমার ভেতরে সাপ বিচ্ছু, আমার জন্য নবীর সুন্নত নিয়ে এসো। আমার ভেতরের আগুন, আমার জন্য আল্লাহর ভয়ের পানি নিয়ে এসো। মনে রেখো, আজ আমলের সময় হিসাবের নয়, কাল হিসাব হবে, আমলের সময় তখন থাকবে না। আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজ শেষ, কবরে রাখা হলো। আপনি অপেক্ষা করতেছেন মুনকার নাকির ফেরেশতার জন্য, কিন্তু তারা আসছে না কেন? অথচ জান্নাতে সুঘ্রাণ পাওয়া শুরু করেছেন আপনি। একটু পরেই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। ওমা, এ কেমন কথা! প্রশ্নের উত্তর কই? তখন আপনার মনে পড়ল, প্রতি রাতে যে সূরা মুলক পাঠ করে কবরের প্রশ্নের উত্তর ঝামেলা নাই, কবর আজাবেরও কোনো চান্স নাই। অতঃপর রেশমি চাদরের নরম বিছানায় গা এলিয়ে দিয়ে আপনি বললেন, আলহামদুলিল্লাহ। রাত্রিবেলা যখন আমরা ঘুমিয়ে পড়ি, আমাদের রুহু আত্মা তখন আল্লাহর কাছে চলে যায়। হতে পারে এই কারণেই রাত্রির নিদ্রা আমাদের জন্য এত শান্তিদায়ক, কারণ অন্তত কিছু সময়ের জন্য হলেও আমরা আমাদের প্রকৃত আশ্রয়ে ফিরে যাই, আমাদের সৃষ্টিকর্তার সান্নিধ্যে পৌঁছাই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ আত্মাগুলোকে তাদের মৃত্যুর সময় কবজ করে নেন, আর যারা মারা যায় না তাদের আত্মা নিদ্রার সময় অস্থায়ীভাবে গ্রহণ করেন। অতঃপর যার মৃত্যুর সিদ্ধান্ত তিনি নিয়েছেন তার আত্মা রেখে দেন আর অন্যদের নির্দিষ্ট সময় পর্যন্ত পাঠিয়ে দেন। এই আয়াত প্রমাণ করে যে প্রতিটি রাত আমাদের জন্য একটি ক্ষণস্থায়ী মৃত্যু আর প্রতিটি ভোর নতুন জীবনের বার্তা। তাই ঘুমানোর আগে আমরা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করি এবং সকালে জাগ্রত হয়ে কৃতজ্ঞতা জানাই যে তিনি আমাদের আবার জীবন দান করেছেন। সুবাহান আল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হাদিসগুলো পড়ে সত্যি মনটা অনেক বেশি শীতল হয়ে গেল। প্রত্যেকটা হাদিস এই হাদিসগুলো পড়লে মনটা এত বেশি নরম হয়ে যায়, তখন না দুনিয়ার কোলাহল সব কিছু তুচ্ছ, আল্লাহর নিকট অনেকটা নিকটে পৌঁছে যাই। আল্লাহর এবাদত ছাড়া তখন যেন মনে কিছুই আসে না। অতঃপর আমরা কিন্তু আবারও শয়তানের ধোকায় চলে যাই। তাই আমরা প্রতিদিন কাজকর্মের ফাঁকে আস্তাগফিরুল্লাহ পড়ব। আস্তাগফিরুল্লাহ কিন্তু শয়তানের ধোকা থেকে আমাদের অনেকটাই হেফাজত করবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু কথা বলতে বলতে দুপুরের রান্নাটা করে ফেলেছি। আজকে দুপুরের রান্নায় ছিল ভেন্ডি ভাজি, বুটের ডাল দিয়ে ডিম দিয়ে ভুনা করলাম, সেই সাথে ছোট মাছ রান্না করব। আজকে একদম সিম্পল রান্না বাড়া আর খুব ছোট্ট একটা video আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। গতকাল video দেওয়ার কথা ছিল, একটু ব্যস্ততার কারণে ভিডিওটা দিতে পারি নাই। এমনিতেই শুক্রবার আসলে একটু ব্যস্ততা বেড়ে যায়, তাই শুক্রবারের কাজকর্ম শেষ করে video দেওয়া সম্ভব হয় না। তো যাই হোক, এখানে কিন্তু বুটের ডাল দিয়ে ডিম রান্নাটা হয়ে গিয়েছে। তারপরে আমি ছোট মাছ রান্না করব। কিছু বাজার এনেছিল, ওইগুলো কিন্তু আমি আগেই গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। ভিডিওর এ পর্যায়ে এসে যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে কিন্তু তরকারিটা রান্না করার জন্য আমি আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম টমেটো দিয়ে। তারপর মাছ দিয়ে কিছুক্ষণ জাল করার পর একটু মাখো মাখো ঝোল রেখেছি, ধনিয়া পাতা দিয়ে তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছি। রান্না শেষ করে জানলা দিয়ে তাকিয়ে দেখি একদম অন্ধকার হয়ে এসেছে, কিন্তু কোনো বাতাস ছিল না। আজকে অনেক দিন ধরে না কোনো বৃষ্টি হচ্ছে না, কিন্তু প্রচণ্ড রকম বাতাস কিছুক্ষণ পর পর। যাই হোক, আমার রান্না বাড়া শেষ, সেই সাথে video শেষ পর্যায়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।